কোনো রকম ভাবে প্রাণটাকে বাঁচিয়ে দেশে ফিরে আসে। দেখেন অভাগীর ভাগ্য, দেশে ফেরার পরও প্রতিবেশী সমাজ তাকে নিয়ে নানা ধরনের কটু কথা বলে, খারাপ কথা বলে। এমনকি যে বাবা মার জন্য চাকরিটা করতে গেছিল, সেই বাবা মা ভাই বোনও সব কিছুর জন্য দায়ী এই রাহেলাকে মনে করে। আচ্ছা, আপনারা বলেন তো, এখানে কি রাহেলার কোনো দোষ ছিল ভাই বলেন?
না, না, না।
ছিল দোষ? এই দোষী তো ওই পাচারকারী, যারা সহজ সরল মানুষদেরকে সরলতার সুযোগ নিয়ে পাচার করে দিচ্ছে। আমরা তাদেরকে দোষী মনে না করে দোষী মনে করছি এই রাহেলাকে। এতে করে কি হলো?
কি হলো?
রাহেলা মানসিকভাবে বিপর্যস্ত হলো, জীবনকে বড় অসহায় ভাবিতে লাগিল, এমন হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো, খুঁজতেছে উপায়।
মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়। ভাইরে বাস্তব এক কাহিনী শোনাই, বাস্তব এক কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার কি যাতনাময়।
রাহেলা যখন ভুগছে হতাশা দীর্ঘশ্বাসে, স্কুল শিক্ষিকা মমতা দাঁড়ালো তার পাশে। প্রকল্প করছে আইওএম সরকারের সাথে, মানব পাচার রোধে কাজ করছে এলাকাতে। প্রকল্পের কর্মীদের সাথে পরিচয় ঘটায়, প্রকল্পের কর্মীদের সাথে পরিচয় ঘটায়, পাচারের শিকার মানুষদের নানা সেবা দেয়। প্রকল্পের একজন কেস ওয়ার্কার রাহেলার বাড়িতে বিস্তারিত জানতে আসে তার অনুমতিতে। রাহেলার জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনা বিস্তারিতভাবে খুলে করিল বর্ণনা।